আমার দিকে। তো আসো বন্ধু, আবার তোমাকে আমাকে গ্রামের ভিডিও করে দেখাইতেছি। আমরা ভিডিও করতে করতে আমরা রাস্তায় চলে এসেছি। বর্তমানে আমরা রাস্তায় আছি, আর আমাকে বাড়ির সামনেরই রাস্তা। এই দেখো কত লম্বা চওড়া রাস্তা এদিকে। এবার আমরা ওই দিকে যাব, ওই দিকে মাঠ, ওই মাঠে এবার হবে গণেশ পূজার প্যান্ডেল। না, গণেশ পূজার প্যান্ডেল হবে। তাহলে আমরা কোন জায়গায় যাইতেছি? আমরা এই গণেশ পূজার প্যান্ডেল দেখার জন্য যাইতেছি বাড়ির সামনে দিয়ে হাঁটতে হাঁটতে। হ্যাঁ, আমাকে বাড়ির সামনে বিশাল বড় মন্দির। এই যে একটু ভিডিও ভিডিও দেখায়, আরো পিছনে আসো, এদিকে চলে আসো, এদিকে আসো, আমার দিকে ঘুরাও, আমার দিকে ঘুরাও, হ্যাঁ এদিকে আসো। আমরা ওই দিক দিয়ে উঠবো। হ্যাঁ, আমরা ওই মাঠের দিকে যাইতেছি, মাঠের দিকে যাইতেছি। হ্যাঁ, এবার এই জায়গা দিয়ে দেখাই, এইখান দিয়ে তোমাকে দেখাই, তুমি ধরে রাখো, আমি জুম করে দিই একটু। এই দেখো, ওই যে মন্দির, আসো এদিকে ঘুরাও। আমরা এবার ভিডিও করতে করতে, তাহলে বন্ধু আমরা ভিডিও করতে আমরা মাঠে চলেছি। এই দিকে দেখো, এই সামনের দিকে দেখাও, হ্যাঁ আস্তে করে ঘুরাও তোমার বাঁ দিকে, হ্যাঁ ঘুরাও, ওইদিকে আমার ঘরের দিকে দেখাও। এই দেখো, দেখলা? আমি একটু ধরে দেখাই দিই। দেখো বন্ধু, এই দেখো কত সুন্দর। আমি গ্রামেতে আছি, আর আমার গ্রামের কত সুন্দর পরিবেশ, সবুজ সবুজ। এই হলো বড় মাঠ, সামনে পঞ্চায়েত অফিস আছে, আর এই মাঠের সামনে এই পাশে কালীবাড়ি মাঠ। সেই কালীবাড়ি মাঠে কালীমার পূজা হয়, দুর্গা মার পূজা হয়, শীতলা মার পূজা হয়। সেই কালীবাড়ির মাঠে গণেশ পূজার জন্য প্যান্ডেল বাঁধা হইতেছে। আর এখন ঠিক এই দেখো, তোমাকে বেল দেখাবো, দেখবা তোমরা বেল? আমার কাছে তো আমি একটু দেখাই দিই। দেখো ছোট বেল গাছ, অনেক পুরনো বেল গাছ, বেশি লম্বা চড়া হয় নাই। কত সুন্দর পাতা বেল। নাও কাকু ধরো, ডাইন হাত সামনে দাও, পিছনে বাঁ হাত দাও, শক্ত করে ধরবা। তো দেখি আমরা ওদিকে দেখো, ওই মাঠের দিকে, মাঠের দিকে, বাস ধরে রাখো, ধরে রাখো, দেখি রেকর্ডিং হয়। চলো আসো। তাহলে আমরা ঘুরতে ঘুরতে আমাগো ঘরের সামনে দিয়া, মানে ঘরের সামনের রাস্তা দিয়ে আমরা ঘুরতে ঘুরতে প্যান্ডেল দেখতে চলে এসেছি। মানে সেই বিশাল প্যান্ডেল, যে জায়গা কি আমরা গণেশ পূজা দেখবো। আর গণেশ পূজা খুব সুন্দর হবে। লাইভ হয় না, এমনি রেকর্ডিং হইতেছে। হ্যাঁ, হ্যাঁ বাবু, হ্যাঁ, এইদিকে দেখো, আসো কাকু, এই জায়গায় আসো। তো তোমরা দেখলা আমাকে গণেশ পূজার কমিটি মেম্বার, এরা এবার পরিচালনা করতেছে। হ্যাঁ, এই লাফ দিয়ে লাফ দিয়ে যাও এরকম আস্তে আস্তে। আমরা তোমাকে কি দেখাবো? আমরা তোমাকে এবার এই দেখাবো। এদিকে ঘুরাও, ব্যাস দেখো কত সুন্দর টেন্ট হইতাছে, দেখছো তোমরা? তাহলে বন্ধু কত বড় প্যান্ডেল আছে। এবার প্যান্ডেল প্যান্ডেল এখনো কাপড় লাগানো হয় নাই। আর আগে দিয়ে তোমার সাথে এই ভিডিও করে শেয়ার করছি। মোটামুটি দেখো আমার কাকা খুড়া আসছে দুজন, তোমাদের জন্য ভিডিও করে আপলোড করব। আমি বলছিলাম না রেকর্ড লাইভ ভিডিও কি হয়, লাইভ ভিডিও এক মাস পরে ডিলিট হয়ে যায়। এদিকে দেখো, এদিকে দেখো। তো বন্ধু লাইভ ভিডিও ডিলিট হয়ে যায়, ওর জন্য রেকর্ডিং করতেছি, এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। বর্তমান আমাদের ভাইরা যারা আছে, প্যান্ডেলওয়ালা ভাইরা, তারা সবাই মিলেমিশে প্যান্ডেল রেডি করতেছে। গণেশ ঠাকুর এখানে বসবে। তো এদিকে দেখাও, এদিকে ঘুরাও। এই সব জিনিসগুলো, এই যে জিনিসগুলো দেখতে পাইতেছো তোমরা, এই জিনিসগুলো সব কাপড় লাগানো হবে, কত সুন্দর সাজানো হবে। আর এই যে যে ফিল্ড দেখতে পাইতেছো, এই ফিল্ডের নাম হলো কালীবাড়ির ফিল্ড। এই ফিল্ডে এখানে এই যে পুরা যে পরিবেশ, এই যে যে সামনে তোমাদের দেখায়, এই পুরা এরিয়া হলো কালীবাড়ির ফিল্ড। আর এই ফিল্ডে তোমার আনন্দ হবে, কত কিছু গান বাজনা হবে, নাচা হবে। আসো তোমাদের স্টেজ দেখাই, সামনে নাচার জন্য প্রোগ্রামের জন্য স্টেজ। চলো, সামনে নাচার জন্য প্রোগ্রামের জন্য স্টেজ করা হয়েছে, সামনে দেখতে পারতাছো। এখানে খুব আনন্দ হবে, দেখো স্টেজ করা হয়েছে। আর এইদিকে দেখো এবার, এইদিকে বাঁদিকে, এইদিকে বি প্যান্ডেল রেডি হইতাছে ঠাকুর বসার জন্য। তো এবার দাঁড়াও তুমি ওই জায়গায় দূরের দিয়ে ফটো উঠাও। এবার বন্ধু তোমরা কও, আমাকে এখানে যেরকম আনন্দের জন্য সব জোগাড় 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 হইতাছে, হ্যাঁ, তোমাদের কেমন লাগে তোমরা নিহাতি কমেন্ট করবে। লাইভ ভিডিও করি না এর জন্য, লাইভ ভিডিও করলে না ডিলিট হয়ে যাবে এক মাস পরে, এর জন্য লাইভ ভিডিও করি নাই। রেকর্ডিং ভিডিও করলে কি ভিডিওটা তোমাদের জন্য থাকবে, ভালো লাগবে। আসো, গ্রামেই আছি, ওর জন্য হাফ প্যান্ট পরা জামা পরেই বাইরে গেছি। আর এইখান থেকে তোমাকে তাও সবাই দেখাই। এই দিকে দিয়ে দেখো, এই হলো আমাদের কালী মণ্ডপ। এদিকে এদিকে, হ্যাঁ, এই হলো আমাদের কালী মণ্ডপ, দুর্গা মণ্ডপ। এখানে কালী পূজা হয়, দুর্গা পূজা হয়, শীতলা পূজা, গঙ্গা পূজা হয়। কালী পূজা এই মণ্ডপে কালী পূজা, দুর্গা পূজা আর গঙ্গা পূজা হয় এখানে। আর দুর্গা পূজার পরে নারায়ণ সিন্নি হয়, লক্ষ্মী পূজা হয়। আর এই পাশে আমাদের শীতলা পূজা হয়। আসো কাকু আসো।
এই পাশে এই গাছের তলায় এখানে আমাদের মা শীতলা দেবীর পূজা হয়, এখানে শীতলা মায়ের পূজা হয়। মায়েরা সবাই মিলে কুলা নিয়ে গ্রামে যায়, অনেক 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 ঠাকুরের গান গায়, অনেক ই করে। তারপরে মায়েরা সবাই মিলেমিশে ঠাকুরের পূজা এখানে করে। এখানে শীতলা পূজা হয় মায়ের মণ্ডপের এখানে। তো এটা অনেকটা পরিষ্কার ছিল, আবার পরিষ্কার করবে ওখানে। আর এই দেখো, এবার এই সাইড দিয়ে দেখো পুরা চারোদিকের এরিয়া দেখো কত সুন্দর। এইদিকে তোমার এই যে দুইটা দুইটা বট গাছ, অনেক পুরানো বট গাছ। তারপরে সামনে এখানে অনেকটা জায়গা দেখতে পারতেছো। আসো এদিকে আসো। আমরা বন্ধু তোমাকে মোটামুটি আমি এই রেকর্ডিং ভিডিও মাধ্যমে তোমাদের সাথে আমাকে ঘরের সামনে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। অবশ্য লাইক কমেন্ট করবা। আর আমি যেহেতু গত 2-3 দিন আগে লাইভ করছি কয়েকবার, সেই হিসাবে আমি জানলাম তোমরা এবছর অনেকে আসবা না বাড়িতে, তাই তোমরা অনেকটা অনেকটা মিস করবা। এই ভিডিও মাধ্যমে দেখবা তোমরা, এটাই তো খুশি। যেমন 22-এ আমি তারিখ বলতেছি, 22 অগস্ট 2025-এ যেমন রাত্রে লাইভ করছিলাম, সে লাইভে অনেক আমাদের গ্রামের অনেক ভাইগনা ভাইপো অনেক ওরা জুড়ছিল। তো ওর ভিতর দিয়ে অনেকজনে আসবে না, তারা ব্যাঙ্গালোরে আছে। হ্যাঁ, তো এদিকে দেখো, তো এই ভিডিও তোমাদের জন্য, দেখো কত আনন্দের বিষয়। মোটামুটি টেন্ট রেডি হয়ে যাবে। টেন্ট রেডি হয়ে যাওয়ার পরেরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কাকু এটা দেখাই দাও বাঁ দিকে। তো মোটামুটি তোমরা বন্ধু তোমরা বলতে পারতাছো যে আমাকে ভাই পরে ট্রেনিং দিলাম বিরাজ রে। বিরাজ মোটামুটি কথার অনুসারে বিরাজের সেন্স ততটুক ডেভেলপ হয়ে গেছে। কথার অনুসারে বিরাজ মোবাইল বা ক্যামেরা মুভমেন্ট করতে পারে। তো আগামীতে দেখা যাক, আমরা তোমাদের সাথে অনেকটা ভিডিও শেয়ার করব। ও বাপরে, আসো আসো আসো। এই হলো গণেশ পূজার পুরা পরিবেশ তোমাদের সাথে শেয়ার করে দেখাইলাম। কিরকম লাগছে তোমরা কমেন্ট করো। আর এই হলো সেই খোলামেলা ফিল্ড, কালীবাড়ির ফিল্ড দেখতে পারতাছো। এবার কও কিরম লাগছে, তোমরা লাস্ট পর্যন্ত আইসা একটা ভালো কমেন্ট করে যাও। আর লাস্টে আমি তোমাদের সাথে পরিচয় করে দিই, এই যে আমাদের ভাইপো বিরাজ, হ্যাঁ আমাদের ক্যামেরাম্যান ছিল বিরাজ। তো আসো কাকু, আমরা দুইজনে এবার আমরা Vlog করতেছি। আমাগো Vlog তোমাগো কিরম লাগে অবশ্য কমেন্ট করবা নাকি? মোটামুটি আমি ভালো Vlog করার জন্য আমার যে মোবাইল সেট আপটা আমি রেডি করছি। বাড়ি অনেকটা জিনিস ছিল, সেই জিনিসগুলো লাগাই আর রেডি করছি। যাই হোক, আশা করবো তোমাকে ভালো লাগছে গ্রামের পরিবেশ দেখা। অবশ্য আর বেশি ভালো লাগলে কমেন্ট ফমেন্ট করো, শেয়ার করে দিও, ঠিক আছে? এই দেখো পুরোপুরি পরিবেশ। যাই হোক, 10 মিনিট হওয়ার আগেই ভিডিওটি এন্ড করছি এখানে। আর এই ছিল আজকের ভিডিও দুপুরের দিকের, তার মানে 11টার পাশাপাশি 11টার পরেই ভিডিওটি করলাম। বাহ, কত সুন্দর লাগতেছে তাই না?
আমাকে কাকু, দাদার ছেলে বিরাজ শিকদার, হ্যাঁ, তো ক্যামেরাম্যান হয়েছিল আজকে। চলো।